নগর ভবনে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সঙ্গে ক্রীড়াঙ্গনের সার্চ কমিটির রুদ্ধদ্বার ৩ ঘন্টার বৈঠক। ক্রীড়াঙ্গনের সংস্কারে গঠিত ৫ সদস্যের কমিটির ৪ জন ছিলেন বৈঠকে। ছাত্র জনতার জুলাই বিপ্লবের পর দেশের ঝিমিয়ে পড়া ফেডারেশনগুলোকে গতিশীল করতে সার্চ কমিটি গঠন করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তবে দীর্ঘ ৭ মাস পেরিয়ে গেলেও সার্চ কমিটির তত্ত্বাবধানে ৫৩ ফেডারেশনের মধ্যে মাত্র ১৬টির অ্যাডহক কমিটি দিয়েছে মন্ত্রণালয়। ম্যারাথন এই সংস্কারে আগামী রোববার আরও ৬ ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করবে মন্ত্রণালয়।
রোববার দিন অফিস খোলার সাথে সাথে আমরা আপনাদেরকে নতুন 6টা ফেডারেশনের প্রজ্ঞাপন দিতে পারবো। তো এই ফেডারেশনগুলো হলো বক্সিং, রেসলিং, জুডো, তারপর উশু, শুটিং, দেন রাগবি।
নতুন কমিটি না হওয়ায় স্থবির হয়ে আছে অনেক ফেডারেশনের কার্যক্রম। তাদের সচল করতে আগামী ২০ থেকে ২৫ দিনের মধ্যে বাকি ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সার্চ কমিটি, যেখানে প্রাধান্য দেওয়া হবে জাতীয় পুরস্কার প্রাপ্ত ক্রীড়া ব্যক্তিত্ব, সংগঠক ও ফেডারেশনকে পৃষ্ঠপোষক করতে পারবে এমন ব্যক্তিদের।
20-25 দিন একটা ব্র্যাকেট টাইম আমি দিলাম, বাট এটা যে একদম 20 দিনই হবে বা 18 দিনই হবে তেমনটা না, আনুমানিক একটা সময় দিলাম। প্রায়োরিটি বলতে ফার্স্ট হচ্ছে পৃষ্ঠপোষক, খেলোয়াড়, পদকপ্রাপ্ত এবং যারা জাতীয় পর্যায়ে কিছু পদক পেয়েছেন বা জাতীয় অ্যাওয়ার্ড পেয়েছেন তাদেরকেও বিবেচনায় নেওয়া হয়েছে।
অ্যাডহক কমিটি বাছাই করা ছাড়া প্রতিটি ফেডারেশনের গঠনতন্ত্র ও সংস্কারের কাজ ন্যস্ত হয়েছে সার্চ কমিটির ওপর, যার জন্য নিজেদের কার্যক্রম ধীর গতিতে এগুচ্ছে বলে জানায় অ্যাডহক কমিটি।
53টা ফেডারেশনে আনুমানিক 1000 মানুষকে আমাদেরকে নির্বাচন করতে হচ্ছে এবং অনেকগুলা শর্ত মেনে তারপরে তাদেরকে নির্বাচন করতে হচ্ছে এবং এই জায়গাটায় অনেক সময় দিতে হচ্ছে আমাদের। এবং পাশাপাশি এটাও জানেন আপনারা যে আমাদের এই পুরা ক্রীড়া জগতের যত আইন, ফেডারেশনের কনস্টিটিউশন, এগুলো নিয়েও আমরা কাজ করছি। কাজের ভলিউমটা কিন্তু অনেক বড়, যতটুকু তাড়াহুড়া করা যাচ্ছে, চিন্তা করা যায়, আসলে ওইভাবে করা সম্ভব না, এটা অনেক সময় নিয়ে করতে হচ্ছে।
সার্চ কমিটির সঙ্গে বৈঠকের পর গণমাধ্যমে কথা না বললেও স্বচ্ছ ও বিতর্কিত মুক্ত অ্যাডহক কমিটি গঠনের তাগিদ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।